বুড়া কোন জায়গা। এই পরের প্রতিযোগী বলাও।
আসসালামু আলাইকুম, মুই তসলিমা নাসরিন। মুই হেই বরিশাল গুন্দা আইছি। মোর আব্বাই আর মাই মোর গান গাওনের লইগে এক্সের সাপোর্ট করে। দেখেন হেরা কি কয়, ওই যে।
মুই তাসলিমার মা।
আর আমি তাসলিমার আব্বা।
মোর মাইয়ায় তাসলিমায় বাংলাদেশি আইডলে গানে যোগ দিতে গেছে। ওই যেকালে বাইরেছে বেন্যকালে এক্সের বেন্যকাল হেকালে আমারে না কইয়েই গেছে।
হ্যাঁ, সকালে মনে হয় দাঁত মাঝে যেতে পারিনি।
তার এখন মনটাই কয় কি, এই খাডো বেটা বাট্টো বেটা, আমি কোনো কেন্ন দিয়ে দিব না হাডা ফসাই একালে। চুপ থাকতে ফিতে দেখাই বেটা। আর যাই হোক, মুই যেকালে বেন্যকালে ঘুমে গনে উঠছি, উঠতে দেখি আহা মোর মাইয়ে ঘরে নাই। আমি বলছিলাম কি মাইয়ে বুঝি কোনো বেটা গুলোকে বাইরেই গেছে।
হ্যাঁ, ওই এর আগেও প্রায় 16-17 বার বাইরে গেল না।
তাহলে এখন গোলামের ফুটে খাডো বেটা নাট্টো বেটা, এটা টিভিতে দেখায় বোঝো না। যাই হোক, মোর মাইয়াই আবার মোরে মোবাইল করছে বেন্যাকাল 11টার সময়। এখন ফোন করিয়ে বলে হ্যালো মা। আমি কইলাম কি, এই শয়তান না ছাড়ি, তুই আবারও বাইরে গেছো? এই এই তুই লাজ শরম নাই, তুই কেন হান হইছ? এই কেন হান?
কেন? বলো, ও তো মার মতো হয়েছে, তোমার মতো খালি বাইরে যাই।
আমি কোথায় কোনো ওই লাডি চাডি আছে কুত্তার পয় এককালে তোর স্বামীগিরি গেলাম এককালে। যাই হোক, মাই আমারে কইলি কি, ও মা না, আমি এই ফিরার বাইরে যাই নাই, আমি আছি বাংলাদেশি আইডলে গানের অডিশন দিতে, এখানে বড় বড় শিল্পীরা আসছে, মা বাছাই করবে। আমি চিন্তা করি দেখলাম ব্যাপারটা করলে মন্দ না, মাইয়ে বড় বড় শিল্পীগুলোকে যা গেছে, এর মধ্যে যদি একটা বড় শিল্পী লোক বাইরে যাইতে পারে, তাহলে তো মন্দ না। কি কথা আসলি বাপ?
হ্যাঁ, আমার ঘাড়ের বোঝাটাও কমে। শালি তুমিও বাইরে যেতে পারো।
তারে এই আমরা কই এই লাঠিটা আমার দেন নাকি?
এই, না, খবরদার।
গোলামের প্রহর, আমি যদি সুযোগ পাই ভালো এক বেড়া আমিও পাই। তোর কপালে ভোগ আছে, ভোগ আছে তোর কপালে। ও ম্যান, ও ম্যান, ও ম্যান।
হুদা হেই না, মোর আব্বাই আর মায় আর মুই ওই যে বুড়া চাচা আছে না জামাল বয়াতি, ওনার জন্মের ভক্ত।
হ্যাঁ? এই দেখছো, এই ছেমনি কয় কি? হ্যাঁ? আমারও ভক্ত আছে বাবা, খুঁজে না পাওয়া গেল, এই দেখ নিজে আইয়ে পড়ছে। এখন তুই দেখ আমার ভক্তকে আমি কিভাবে উৎসাহ দিই। তুই দিছিস না উৎসাহ, আমি তার থেকেও ভালোভাবে উৎসাহ দেবো এই মেয়েকে। এই মেয়ে একদিন নিজের পায়ে খাড়াইয়া সে দেখবি অনেক বড় প্রতিষ্ঠিত হবে। আমি এখন যাইতে আছি।
ভক্তরে উৎসাহ দেবে বুঝ।
তুমি আমার ভক্ত?
জি।
I love you. তোমারে আমি নিহা করতে চাই বড্ড।
করে কি?
তারপর আমরা নিহা করিয়া আমাকে যদি ছেলে সন্তান হইয়া বাসে, আমরা হ্যাঁ নাম রাখবো কামাল বয়াতি, যেহেতু আমার নাম জামাল বয়াতি। কেমন লাগলে মাগো?
এসব কি? আপনার নামে আমি মামলা করব, আমি থানায় যাব, মানহানি মামলা করব আপনার নামে।
তুই কও কি আর? আমি আরো আইলাম হিন্নগণে উঠিয়া তোর একটু সান্ত্বনা দিতে, উৎসাহ দিতে।
আপনার লজ্জা করে না? আমি আপনার একজন ভক্ত আর আপনি আমাকে কি সব আজে বাজে কথা বলছেন।
এ তরাম করতে একটা খাবার মারবো। তুই জানো বক্তব্য এই বেলি জড়াই দিয়ে উৎসাহ দিতে হয়, ওই বেটা হিয়েছে আমার, তুই বললো না তুই গান শিখবি না?
না, আমি থাকবো না এখানে।
আর বুঝিয়ে বস বস শালার বুঝিয়া। আমরা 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 যেভাবে উৎসাহ দেই আপনি পারবেন না বাবা, আপনি তো মূর্খ। বোঝেন এখন কেন কয়টা কয়লাসা দেশে মাতারি মানে কেন বড় বড় লাভ দিয়ে গিয়ে পোষা টোসা দেশে চেড়ছে কোথাও দেখি পুরো বসে টিভিতে দেখছে অলরেডি। হাঙ্গা দাসের মান।